পিপিয়া আমিও লিবো দেখি পাইলে। এখন কিন্তু পিপিয়ার খুব দাম হবে। ঠিক আছে, দেখি পাইলে নিয়ে আসবো। আমি পারলে থোড় পাইলে নিয়ে আসবো দেখি। থোড় থোড় লিব? আমাকে থোড় খেতে ভাল লাগে। রাজভাইয়ের কমেন্ট পড়বো না আমি। হ্যাঁ, কলার বাগানে কাজ নাই তো, কে 5টা টাকার লেগে কলার বাগানে থোড় ছাড়াতে যাবে? 5টা টাকা তো আমার একটা থোড় হয়ে যাবে।
আধাই দিছো।
না, বাজার যাচ্ছে, ফল টল নাই ঠাকুরের কিছু। আবার দেখ একাদশী আছে, হোলি আছে, ঠাকুরের সব পুজো টুজো দিতে লাগবে, ফল টল কিছুই নাই।
একাদশী।
এই যা, রাখি ফ্রেশ ওয়াশটা নিতে বলেছে, ভুলে গেলাম। দেখছো, রাখি ফ্রেশ ওয়াশ নিতে বলেছে, ভুলে গেলাম।
ফোন করে জানালি বা ফোন নাই বাড়িতে।
বাথরুমে আছে ফ্রেশ, বাড়িতে আছে, বাপের বাড়িতে আছে রাখি। দাঁড়া, কি কমেন্ট করলে দেখছি, দাঁড়া। রাজভাইয়ের আমি একটাও কমেন্ট করবো না, রাজভাই বলেছে আমার লাইফে থাকবে না। রাজভাই আমাকে এখন একটুও দেখতে পাচ্ছে না, আমি বুঝে গেছি, শিওর বুঝে গেছি ও আমাকে একটুও দেখতে পাচ্ছে না, তাই আমি কমেন্ট করবোই না। একটু একটু দেখে নি কি কমেন্ট করেছে দেখি। হ্যাঁ, মানে সোমবারে হয়েছে জন্মদিনটা। বাজার যাব সোমবারে, রবিবার রাত 12টার সময়তে ছোট করে একটা কেক কাটবি 12টার পরে। দিদি আমাকে ব্যানার তৈরি করেছি, ব্যানারও তৈরি করা হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণটা করতে পারিনি, আমার ছবিটা সামনে আসে না। ও হ্যাঁ, কোথা যাবে বর্ণালী দিদি? কমেন্টটা ঠিক বুঝতে পারছি না, উপরে উঠে গেছে। কমেন্ট পড়ো ওইগুলো। হ্যাঁ পড়লাম তো, ওই তো কোথায় যাবে, তারপর রবিবারের দিন 12টার পরে একটা ছোট করে কেক কাটবে।
তুমি ক্যামেরার সামনে ভিডিও করবা এটা বলতে চাচ্ছ? কাকে বলছো রাজ ভাই? পোষানি দাঁত কিসছে। উপরের সব কমেন্ট পড়ো, সবগুলো পড়লাম। আবার সোমবারে সন্ধ্যাবেলা কেক কাটবি, ঠিক আছে? মানে রবিবারে রাত্রি 12টার পর ছোট করে, মানে ছোটোখাটো করে করবি। আরো আগে অনেক আর নাই, পড়বো না আমি রাজের কমেন্ট পড়বো না। রাজের বাজার যাচ্ছি যে ভাই, প্লিজ ভাই।
আরো অনেক কমেন্ট আছে তো ভাই, কি করব? বাজার যাচ্ছি তো ভাই, কি করব? কটায় লাইভ করবে রাজ ভাই? এবার আমি মুখটাকে ঘুরাই, ভালো লাগছে না, ঢ্যাপা ঢ্যাপা লাগছে। ও রাজ ভাই, আর কমেন্ট করবো না গো ভাই। ঠিক আছে রাজ ভাই। বর্ণালী বোন আবার কি লেখলো? একটু বেলা করে বাজার। বর্ণালী বোন কি লেখলো? ভাই আমার সবাই বলছে ভিডিওতে বানাও, আমাকে যেন দেখা যায়। ও ছবিটা সরিয়ে তোমাকে বাজার দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার দেখাবো না, রেখে দিব, 1.5 ঘন্টা করব। বাজার অনেকটা যেতে হবে, আমি তো 1.5 ঘন্টা করব। ছবিটা হটিয়ে দিব।